আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা ছাদে চলে আসলাম গাছে পানি দিতে। সকালে একবার দিয়েছি আর এখন আর একবার দিচ্ছি। সব গাছে অবশ্য দুই বেলা পানি দিতে হয় না, কিছু কিছু গাছে দিতে হয় আর কিছু কিছু গাছে আবার দিতে হয় না। তো এখানে সবজি ধোয়া, চাল ধোয়া যে পানিটা সেটা দিয়ে দিলাম। আর এখানে এই যে অল্প একটু সর্ষের খোল ভেজানো পানি, অনেক দিন ভিজিয়েছিলাম, সেই পানিটা রয়েছে, তো সেটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড গতকাল আবারও আমাকে সর্ষের খোল এনে দিয়েছে, সেটা আমি আজকে ভিজিয়ে রাখবো। আর এই যে এখানে এই পানিগুলো আমি এখন সব গাছে দিয়ে দিব। যেহেতু সর্ষের খোলের পানিটা আর নেই আর এখানে বালতিটাও পরিমাণে ছোট, তো আমি প্রতিনিয়ত এভাবে পানি দিই। সেটা হচ্ছে ট্যাপটাকে অন করে রেখে প্রতিনিয়ত মগ দিয়ে পানি নিয়ে নিয়ে সব গাছে দেওয়া শুরু করে দিই। তো তাতে করে শেষের যে পানিটা সেটাতে আর এই গুণাগুণগুলো থাকে না। তাই প্রত্যেক দিন আমি চেঞ্জ করে করে প্রথম থেকে শুরু করি। মানে আজকে যে গাছে প্রথম থেকে শুরু করব, কালকে সেই গাছটা শেষে যাবে। তো আজকে প্রথমেই গোলাপ গাছ দিয়ে শুরু করলাম। হাজারি গোলাপ গাছগুলোতে ইদানিং ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে আর দেখতেই পেলেন কত সুন্দর একটা কালারের ফুল। তো এই যে সব গাছেই দেওয়া শুরু করে দিলাম। সিম গাছগুলো তো এখন ফলন দেওয়ার জন্য রেডি হচ্ছে, তাই ওদেরকেও আগে দিয়ে দিলাম। আর এই যে ডায়ান্থাস গাছগুলোকে অনেক দিন হলো প্রথম থেকে খাবার দেওয়া হয় না, তাই এগুলোকেও আজকে একটু দিয়ে দিলাম। তবে ডায়ান্থাস গাছের যে থোকা ডায়ান্থাসটা সেটা নষ্টই হয়ে গেল। একটু খারাপই লাগে গাছটার জন্য আসলে, কারণ ওরকম গাছ এখন নার্সারিতে সচরাচর পাওয়া যায় না। আর এই গাছটা আমাকে এক নার্সারির লোক আমাকে আসলে ওটা ফ্রিতে দিয়েছিলেন, বলেছিলেন এটা আপনি সংরক্ষণ করবেন, পরের বছর আমি আপনার কাছ থেকে এটা সংগ্রহ করব। কিন্তু আমি রাখতেই পারলাম না আসলে। উনি যখন আমার কাছ থেকে চাবে তখন আমি যে কি বলবো এটা ভেবেই আমার খুব লজ্জা লাগতেছে যে গাছটাকে আমি বাঁচাতেই পারলাম না। যদিও এটা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, কারণ গাছ বাঁচবে কি বাঁচবে না সেটা নিশ্চয়তা কিন্তু আমরা কেউই দিতে পারি না। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো দেখছেন কীরকম একদম ফুটো ফুটো হয়ে রয়েছে। আর যদি সবগুলো ফুটে তাহলে দেখতে কত সুন্দর লাগবে, ভেবেই আমার খুব আনন্দ লাগে আসলে।
বলে যে কোনো অপপ্রচার সম্পর্কে।
আর সবজির খোসা ধোয়া, সরি সবজি ধোয়া, চাল ধোয়া পানির জন্য প্রত্যেক দিন মগে করে পানি দিতে হয়। মানে একটা যে ঝর্ণার মতো রয়েছে সেটাতে একদম পাঁচ লিটার, মানে পটটাই হচ্ছে ছয় লিটার, কিন্তু পাঁচ লিটার পানি নিয়ে যখন দিতে যাই হাতে ব্যথা হয়ে যায়। তাছাড়া ওইটা দিয়ে পানি দিতে আমার সুবিধা লাগে না। আবার যেটা স্প্রে রয়েছে দুই লিটার, সেটাতেও পানি নিয়ে বারবার পানি ভরাতে হয়, তখন বিরক্ত লাগে। স্প্রে দিয়ে তো শুধু পাতাগুলোতে স্প্রে করা হয়, গোড়াতে পানি তখন খুব মানে অল্প পরিমাণে পৌঁছায়। তাই আমি এভাবে মগ দিয়েই পানিটা দিই, কারণ ট্যাপটা অন করাই থাকে, বালতিটা অনবরত ভর্তি হতেই থাকে, আর আমি এইদিকে পানি নিয়ে নিয়ে সব গাছে দিতেই থাকি। তবে এতে করে একটা উপকার হয়, সেটা হচ্ছে আমার হাঁটাটাও খুব হয়ে যায়। মানে প্রত্যেকটা গাছে পানি দেওয়ার জন্য বারবার গিয়ে পানিগুলো নিই এবং এভাবে পানিগুলো এসে এসে হেঁটে হেঁটে দিই। এতে আমার এক্সারসাইজের মতো একটা কাজ হয়ে যায় আর কি। যদিও পানি দেওয়ার পরে আমাকে একটু রেস্ট নিতে হয়, কারণ গাছের সংখ্যা কিন্তু বেশ রয়েছে আর সবগুলো গাছেই প্রত্যেক দিন পানি দিতে হয়। তো সেক্ষেত্রে আমার একটু এক্সারসাইজ হয়ে যায় আর কি। আর দুবেলা দিলে তো একদম বেশি হয়ে যায়। তবে অনেক সময় টাইম মেনটেন করা মুশকিল হয়ে যায়, কারণ বাগানে এসে সময়টা যে দেওয়া, পানি দিতেই অনেক সময় লাগে, আবার বাগানের কাজ যে করব সেটা অনেক তো সময়ের ব্যাপার। আর আমি যখনই বাগানে এসে আমার মেয়ে এসে আমাকে ডিস্টার্ব করে, আম্মু আর কতক্ষণ কাজ করবো, আর কতক্ষণ কাজ করবো, এত কাজ করতে হবে না, চলো আমরা ঘরে যাই। ও মানে যে কোনো জিনিসই তো বাচ্চারা দেখবেন যে বেশিক্ষণ থাকতেই চায় না, ছাদে আসার জন্য পাগল হয়ে যায়, আবার ছাদে আসলে ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। মানে ছাদে এসেছি এখন দেখলাম এখন চলে যাব, ও এটাই ভাবে। কিন্তু আমরা তো ছাদে এসে কাজে লাগলে একদম আর ছাড়তে চাই না, ঘরে যেতে চাই না, এরকম একটা অবস্থা। আর এদিকে দেখুন বেগুন গাছটার অবস্থা, একটা ডাল আবার দেখতেছি মরে যাচ্ছে। এই তো গত কয়েকদিন আগে দুটো গাছ তুলেই ফেললাম বেগুন সহ একদম। তো এইদিকের গাছটা যে কি হলো, সবগুলো ডাল ভালোই রয়েছে,
মুক্তিযুদ্ধের নামে মুজিববাদ
একটা ডাল আবার কেমন যেন হয়ে যাচ্ছে। আর এদিকে লাউ গাছটা গতকালও ঝিমানো ছিল, আজকেও একটু একটু ঝিমানোই মনে হচ্ছে। তবে বাকি গাছগুলো কিন্তু সবগুলোই মাথা চাড়া দিয়ে উঠেছে।
রাজনীতির ফিরে আসছে বলে অভিযোগ করেন দলের অধ্যক্ষ ও আওয়ামী লীগের হাত থেকে দেশকে রক্ষার আহ্বান জানান
আর এই যে আমার ভাতিজা সিনান, ও আসলে আঙ্গিনায় খুবই দুষ্টামি করতেছিল, মানে শব্দ করতেছিল, বুঝতেই পারেন ছেলে বাচ্চারা আসলে খুব দুষ্টু হয়।
মঙ্গলবার বিকেল বাদ
তো ও একটু বেশি পরিমাণে আসলে মানে কেউ ঘুমাতেও পারে না ওর ইয়াতে।
সব সময় মানে শব্দ করে, এটা করে ওটা করে, কত কী যে করতেছে। তখন আমি ওকে বললাম যে শোনো, তুমি কোনো কাজ খুঁজে পাচ্ছ না, তখন আসো আমি এখানে তোমাকে কাজ দিচ্ছি। তো ও প্রথমে একটু অস্বীকার করলো যে না, আমি কোনো কাজ করতে পারবো না। তো ওকে বললাম যে আসো, তোমার পছন্দ মতোই কাজ দিব। তো ওকে ডেকে এনে আমি স্প্রে ধরিয়ে দিয়েছি, বললাম যে গাছগুলো সবগুলোকে তুমি গোসল করিয়ে দাও। তো এই কাজটা ওর বেশ ভালোই লেগেছে, ও প্রত্যেকটা গাছকেই সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছে আর বেশ মানে ও এনজয় করতেছে আসলে। আর এদিকে একটা সিম গাছ তুলেই দিলাম, সিমের সিমটা আসলে পেকে গিয়েছে, একদম শুকিয়ে যাচ্ছে, তো ওটাকে তুলে দিলাম, কারণ ওই গাছটাও তো খাদ্য সংগ্রহ করতেছে, কিন্তু সংগ্রহ করে তো কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই সিমটাকে সংগ্রহ করে ওখানে রেখে দিলাম, শুকলে ঘরে নিয়ে যাব গত বছরের জন্য, সরি আগামী বছরের জন্য। আর এই যে আমার বাগান আলো করে রয়েছে একদম, ওইদিকে যেমন আলো করে রয়েছে তেমন এইদিকে যখন ফুলগুলো ফুটবে তখন তো আরও বেশি ভালো লাগবে। তবে এই যে অনেকগুলো কুড়ি তো আমার মেয়ে এবং আমার জায়ের ছেলে, তো ওরা দুজনে তো নষ্টই করে দিয়েছে, প্রায় অর্ধেক কুড়ি নষ্ট করে দিয়েছে দেখুন। তো যদি সবগুলো থাকতো হয়তো আরও বেশি ভালো লাগতো, তবে যেটা আসলে নষ্ট হয়ে গিয়েছে সেটার জন্য তো আর আফসোস করে লাভ নেই, ওরা তো বাচ্চা মানুষ তাই না। আর এদিকে হাসনা হেনা গাছটা মানে ফুল ফুটেছে, খুব ছোট্ট গাছে ফুটেছে তো তাই খুব একটা বেশি ঘ্রাণ পাওয়া যায় না, মানে বাগানে আসলে যে হাসনা হেনার একটা ঘ্রাণ সেটা পাওয়া যায় না, হয়তো বা রাতে পাওয়া যায়, কিন্তু রাতে তো আমরা মানে বাগানে আসি না। আর এই যে আর একটা হাজারি, এটা ফুলটাও কিন্তু যখন ফুটবে সবগুলো তখন দেখতে বেশ ভালো লাগে। তো কেবল ফুটা শুরু হয়ে গিয়েছে, এখন দেখা যাক, আপনারা সঙ্গে থাকলে তো দেখতেই পারবেন। আর এদিকে ডালিয়া গাছগুলো পাতাগুলো বেশ বড় বড় হচ্ছে, তবে গাছটার গ্রোথ হচ্ছে না, মানে কেমন চিকন।
নেতাকর্মীরা বলছেন, সরকার ধরনের
আর গাঁদা গাছগুলো বেশ সুন্দর ফুল ফুটতেছে।
কাজ করছে বলে মনে করে রাজনৈতিক দল। নেতাকর্মীরা বলছেন, পারস্পরিক অবিশ্বাস এবং গণ আকাঙ্ক্ষাকে দুর্বল করার করার অপচেষ্টা জাতীয়
আর গোলাপ গাছটা ইদানিং ফুল ফোটা বন্ধ হয়ে গিয়েছে, তবে অনেকগুলো কুড়ি একসঙ্গে আসতেছে। আবার যখন ফুল ফোটা শুরু হবে তখন আবার বাগান আলো করে থাকবে, কারণ দেখলাম যে অনেকগুলো কুড়ি একদম রেডি হয়ে রয়েছে একসঙ্গে ফোটার জন্য, মানে একসঙ্গে আট দশটা করে ফুল ফুটবে। দেখুন সবগুলো কুড়ি, এখানেও অনেক কুড়ি রেডি হচ্ছে ফুটবে।
আর জবা গাছটার অবস্থা তো দেখেই বুঝতে পারছেন, আর সবাই তো জানেন শীতকালে জবার আসলে একটু মানে ফুল ফোটাটা বন্ধ হয়ে থাকে, তো এই জন্য আর ফুলের সাইজটা ছোটও হয়ে গিয়েছে আর পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর এদিকে অপরাজিতা গাছটাতে যখন এই যে ছিমের মতো করে বীজ হওয়ার চেষ্টা করে তখনই আমি এগুলোকে ছিঁড়ে ফেলে দিই, কারণ এই গাছটাকে আমি একদম কেটে ছেটে ছোট করে রাখতেছি। এটাকে আমি কিছুদিন পরে রিপোর্ট করে দিব যাতে বর্ষাকালে খুব সুন্দর ফুল পাওয়া যায়। আর শশা গাছের আপডেট তো আপনাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করা হচ্ছে। তবে শশা দেখি আজকাল ভাবতেছি এই যেটাতে মাছি বিঁধেছে সেটাকে হারভেস্ট করে নিব। আর শশা গাছে কিন্তু অলরেডি পোকার আক্রমণ শুরু হয়ে গিয়েছে। মানে দেখুন এই ছোট্ট গাছ, এটার ডগাটা কোথায় আর বড়টার ডগা কোথায়, মানে এত ছোট গাছে আর কত বড় শশা আশা করতে পারি, তাই না? তাই আমি ভাবতেছি শশা দুটোকে হারভেস্ট করে নিব যাতে গাছটা একটু গ্রোথ নিতে পারে। আর এদিকে এই গাছটা তো ফুলের ভারে একদম নুয়েই যাচ্ছে নুয়েই যাচ্ছে, গাছটা একদমই দাঁড় করানো সম্ভব হচ্ছে না। তবে এখন আমি এই গাছগুলোকে সুন্দর করে বেঁধে দিয়ে আরও কিছু কাজ করব। বাগানে তো কাজের শেষ নেই, শীতকালীন বাগান মানেই হচ্ছে কাজে ভরপুর। তো এগুলোকে আমি ঠিক করব, গুছিয়ে রেখে অনেকগুলো গাছ লাগিয়ে তারপর চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র সৈয়দ ওসমান হাদিকে জিম্মি করার।
আর দেখুন শীতকালীন বাগান মানে